দেখেন ফুফু আম্মা কতগুলো পেয়ারা নিয়ে আসলো। তো এইখান থেকে কিছু পেয়ারা জান্নাতি ঘরে দিবে আর আমাদের কিছু দিবে। এদিকে আবার সিফাত গাছে উঠে গেল কাঁঠাল পাড়ার জন্য। তো এই কাঁঠালগুলা হাতে পারতে পারবে না, তার জন্য টোডা দিয়ে পারছে। তো টোডা দিয়ে ডাইরেক্ট নিচে ফালাই দিবে। আমাদেরকে বলল যে তোমরা সরে যাও, নাই কাঁঠাল পড়বে ওপরে। তো আমরা মা মেয়ে দুইজনেই সরে গেলাম গাছের নিচ থেকে। তো কাঁঠাল এই দুইটাই ছিল গাছে, তো যে ফালাই দিল, একটা ফাটা ছিল আর একটা ভালো। তো এই যে পাড়া হয়ে গিয়েছে। এখন দেখেন আমার মেয়েটা কত দুষ্টামি করছে আমার লিপস্টিক নিয়ে, পুরো লিপস্টিক ও শেষ করে দিয়েছে শরীরে মাখিয়ে। ওর দুষ্টামির কথা আর কি বলবো। এই যে সবাইকে সাথে নিয়ে খেলা করছে। এদিকে বাচ্চারা বাহিরে যে খেলা করছে, আমি এটার একটু ভিডিও করে নিলাম, আমার কাছে খুবই ভালো লাগতাছিল এটা। তো আমার ভিডিওটি স্কিপ করে কেউ দেখবে না, ছোট ভিডিও দেই, অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।